আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আমার রেসিপিতে দুধ চা দেখাবো আপনাদেরকে। দুধ চা আসলে বিভিন্নভাবেই তৈরি করা যায় আর এক একজনের প্রসেস এক এক রকম। তবে আমি যেভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এভাবে রান্না করলেও কিন্তু অনেক মজা হয়, ভালো লাগে খেতে। তো চলুন দেখি কিভাবে তৈরি করছি। আমি একটা পাতিল নিয়ে নিয়েছি। এবার এখানে আমি যেই কাপে করে আমি চা খাই সেই কাপেরই তিন কাপ পানি আমি দিয়ে দিব, কেননা আমি তিন কাপ চা তৈরি করব আজকে। তো এরপরে তিন কাপ পানি দেওয়ার পরও আমি আরও অর্ধেক কাপ পানি দিয়ে দিলাম, কেননা দুধ চাটা একটু ঘন হতে সময় লাগে এবং ততক্ষণে এটা আর একটু শুকিয়ে যায়। তো চুলায় বসিয়ে দিলাম পানিটা। এবার আমি দুধ দিয়ে দিচ্ছি, গুঁড়ো দুধ। এখানে আমি তিন কাপ চায়ের জন্য ছয় চা চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে দুধটা মিশিয়ে নিচ্ছি ভালো করে। সামান্য একটু লবণ দিয়ে নিয়েছি আমি, একদমই সামান্য। এবার বলক আসার জন্য অপেক্ষা করব। দুধে বলক চলে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব চা পাতা বা চা যাই বলেন। তো এখানে আমি তিন কাপ চায়ের জন্য তিন চা চামচ চা দিয়ে দিলাম। এবার আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার অপেক্ষা করব পাঁচ ছ মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন পাঁচ মিনিটে কিন্তু রঙটা অনেক সুন্দর এসছে। এ পর্যায়ে আমি চিনি দিয়ে দিব। আমি তিন চা চামচ চিনি দিচ্ছি। চায়ের মধ্যে একটু কম চিনি আমার কাছে ভালো লাগে। তারপর আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি কিন্তু আবারও পাঁচ সাত মিনিট এটাকে জালে রাখবো। তো এই যে ফাইনালি আমার চা একদমই রেডি, সার্ভ করে নিচ্ছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে আমার প্রসেসটি। সবাই অনেক ভালো থাকবেন আল্লাহর রহমতে, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।